وأخرى تحبونها نصر من الله وفتح قريب وبشر المؤمنين।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার কাছে একাধিক ভাইয়ে একটা প্রশ্ন করেছেন, একটা বিষয় জানতে চেয়েছে যে আসলে ইমাম মাহমুদের বিশেষ গুণ কি, মানে এমন কি বিশেষ গুণ আছে ইমাম মাহমুদের যে গুণের কারণে আমাদের সকলকে ওনার কাছে যাইতে হয়। এমন কি গুণ আছে যে গুণের কারণে উনি মানে একজন নেতা, উনি একজন ইমাম। তো আলহামদুলিল্লাহ আজকে আপনাদেরকে জানিয়ে দিই যে ইমাম মাহমুদের এমন কি বিশেষ গুণ আছে যে গুণের কারণে আমাদের সকলকে ওনার কাছে যাইতে হয়। উনি একজন নেতা, উনি একজন আমির, ওনার কাছে বায়াত নিতে হয়। এমন কি গুণ আছে সেই গুণটা আজকে ইনশাল্লাহ আপনাদের সামনে আপনাদেরকে জানাই ইনশাল্লাহ। তো ইমাম মাহমুদের কি বিশেষ গুণ আছে সেটা জানার জন্য আপনাদেরকে এই ইমাম শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রাহিমাহুল্লাহ চিনেন হয়তো অনেকেই, ভারতবর্ষে খুব ইলমের খুব বলিষ্ঠ ব্যক্তিত্ব। তো ইমাম শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রাহিমাহুল্লাহ ওনার একটা কিতাব আছে, যে কিতাবের নাম হচ্ছে আল আকিদাতুল হাসানা, বাংলা অনুবাদ পেয়ে যাবেন, ওটা অনুবাদ করেছেন আলী হাসান উসামা ভাই। তো আপনারা সেই কিতাবে চলে যাবেন, বাংলা অনুবাদ যেটা সংগ্রহ করে নেবেন। সেই কিতাবের 86 পৃষ্ঠায়, বাংলা অনুবাদের 86 পৃষ্ঠায় একটা পাঠ পাবেন বা অধ্যায় বলতে পারেন, ওইটার নাম হচ্ছে খিলাফতে রাশিদা। খিলাফতে রাশিদা আসলে সেইখানেই মূলত বলা আছে ইমাম মাহমুদের বিশেষ গুণ কি। তো সেখানে লেখা আছে, মানে 53 নম্বর দেওয়া আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পর আবু বকর রাদিয়াল্লাহু আনহু প্রকৃত ইমামুল মুসলিমিন, এরপর উমর, এরপর উসমান, এরপর আলী রাদিয়াল্লাহু আনহু, চারজন। এর চারজনের মাধ্যমে খিলাফতে রাশিদা পরিপূর্ণ হয়ে গেছে। এরপর যারা এসেছেন তারা ছিলেন বাদশাহ। তো এখানে একটু আকিদাটা পরিষ্কার করে নিন, নাহলে অনেকে আবার বুঝবে না। তো এখানে বলা আছে যে চারজন হচ্ছে খিলাফতে রাশিদা, মানে খিলাফতে রাশিদা বলতে এখানে বলা হয় খিলাফতে আলা মিনহাজিন নবুয়া, মানে নবুয়তের আদলে খিলাফত পরিচালনা করবেন যারা, মানে যেরকম নবুয়ত থাকবে, নবুয়ত যেরকম এরকম ঠিক ঠিক হুবহু এরকমভাবে যারা খিলাফত পরিচালনা করবেন, এটা হচ্ছে খিলাফতে আলা মিনহাজিন নবুয়া। তো এখানে বলা আছে চারজনের কথা। তো বুখারী, মুসলিম বা অন্য অন্য বিভিন্ন কিতাব এসেছে, আলবিদা নিহায়াতে এসেছে সম্ভবত বাংলা অনুবাদ যেটা আছে ইসলামী ফাউন্ডেশন থেকে ষষ্ঠ খণ্ড হতে পারে, এখানে পার্টি আছে আলাদা একটা, যে কুরাইশ বংশীয় 12 জন যে খলিফা আসবে, আমির আসবে। তো মূলত এখানে আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু, উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু আনহু আজমাইন। তো এখানে চারজনকে খাসভাবে, মানে চারজন হচ্ছে খলিফা, খলিফাতুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কিন্তু এই হাদিসে বুখারী মুসলিমের রেওয়ায়তে যে হাদিস, ওইখানে 12 জন খলিফাকেও খাসভাবে খলিফা বলা হয়েছে। মানে এখানে চারজন আছে, তারা ওই 12 জনের অন্তর্ভুক্ত। এমনকি পৃথিবীতে যারাই বাদশাহ হয়ে আসুক না কেন, ওই 12 জন খাসভাবেই খলিফা, মানে তাদেরকে খাসভাবেই খলিফা বলা হয়েছে। মানে খিলাফতে রাশিদা যে বিষয়টা, ওইটা খিলাফতে আলা মিনহাজিন নবুয়া যেটা আছে, ওইটা ওই 12 জনও এটার অন্তর্ভুক্ত, ওই 12 জনের অন্তর্ভুক্ত। ওই 12 জন কারা? অনেক ব্যাখ্যা আছে, অনেক ব্যাখ্যা আছে, তবে প্রকৃত নাম সবাই বলতে পারবে না, অনেকে জানি না। প্রকৃত বলতে যতটুকু জানি আমি, এই রাসুলের চার খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু, উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু আনহু, আলী আসাদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু, চারজন প্রথম। আর চারজন হচ্ছে শেষ, ইমাম মাহমুদ আল হাবিবুল্লাহ, ইমাম মনসুর আল কাহতানি, ইমাম মাহাদি আল খলিফাতুল্লাহ, ইমাম জাহজা আল ইয়ামিনী। চারজন শেষ, চারজন প্রথম, আর মাঝখানে রয়ে গেছে চারজন। এই চারজনের মধ্যে সকল মানে আহলে সুন্নাহ ওয়াল জামা সবাই মোটামুটি তারা একমত যে উমর বিন আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ, উমর সানি যাকে বলা হয়, তিনি এই 12 জনের একজন। মানে এখান থেকে 9 জনের নাম পাওয়া যায় আর 3 জন মাঝখানে রয়ে যায়। তো যতটুকুভাবে জানা যায় এই বিজ্ঞানে যে গুণ বলা আছে ওইখান থেকে বোঝা যায় ইমাম ইব্রাহিম ইবনে আদহাম উনি এর অন্তর্ভুক্ত হতে পারেন। কেন এইখানে যে খলিফাদের যে গুণ কথা বলা সেটা ইমাম ইব্রাহিম ইবনে আদহামের উপর হতো। আল বিদায় নিহায়া ইমাম ইবনে কাসিরের ওইটার দশম খণ্ডের 237-38 পৃষ্ঠার দিকে ওনার জীবনটা পেয়ে যাবেন, ওইখান থেকে পড়লে বোঝা যাবে এই বিষয়টা। তার মানে এখানে 10 জনে প্রকাশিত আর 2 জন বাকি রয়েছে তার মাঝখানে। আল্লাহ মালুম, হয়তো খুব তাড়াতাড়ি আমরা জানতে পারবো যে ওই দুজন কারা। ওই বিষয়ে গবেষণা ইশতেহার মানে গবেষণা চলতেছে আলহামদুলিল্লাহ। তো ওই 12 জন খলিফা মূলত খাসভাবেই তারা খলিফা। তো এখানে মূলত ওই খলিফাদের কথা বলা হয়েছে, 12 জন তাকবীর অন্তর্ভুক্ত, তাদেরকে বুখারী মুসলিমের খাসভাবেই খলিফা বলা হয়েছে, তারা তাকবি। তো এখানে এরপর যে ব্যাখ্যাটা করা হয়েছে ব্যাখ্যাটা আপনারা দেখেন। এখানে ব্যাখ্যায় বলা আছে খিলাফতে রাশিদা এমন একটি শাসন কর্তৃত্বের নাম যার সকল রাষ্ট্রীয় ও জাতীয় ব্যবস্থাপনা নবুয়তের পদ্ধতির উপর বিন্যস্ত। রাশিদা অর্থ হলো আল্লাহ প্রদত্ত সাহায্য ও তৌফিক এই খিলাফতকে সঠিক হিদায়াত ও সত্য পথের দিকে পৌঁছে দেয়। খিলাফতে রাশিদা রয়েছে বিশেষ কয়েকটি বৈশিষ্ট্য, মানে খিলাফতে রাশিদার মানে যারা খলিফা হবেন তাদের রয়েছে বিশেষ কয়েকটি বৈশিষ্ট্য। শাহ অলিউল্লাহ দেহলভী রাহিমুল্লাহ এজালাতুল কাফা গ্রন্থে সেই বৈশিষ্ট্যগুলোর উপর আলোকপাত করেছেন। তিনি লেখেন, ক, খিলাফতে রাশিদার অপরিহার্য সত্য হল খলিফাকে উম্মার প্রথম স্তরের মধ্য থেকে হতে হবে, অর্থাৎ সিদ্দিক, শহীদ, নেককার এবং আল্লাহর পক্ষ থেকে মুহাদ্দাসা হতে হবে। এটা হচ্ছে বিশেষ গুণ, বৈশিষ্ট্য, যে আল্লাহর পক্ষ থেকে মুহাদ্দাসা হতে হবে। মুহাদ্দাসা হওয়ার অর্থ হলো এমন ব্যক্তিত্বের অধিকারী হওয়া যার অন্তরে অদৃশ্য লোক থেকে দিব্যজ্ঞান ইলহাম হয়ে থাকে। যার অন্তরে অদৃশ্য লোক থেকে অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে দিব্যজ্ঞান, মানে ইলমে লাদুনি ইলহাম হয়ে থাকে এবং ফেরেশতারা গোপনে যার সঙ্গে কথোপকথন করে থাকে। সুবহানাল্লাহ। সিদ্দিকের মধ্যে উপরিউক্ত গুণাবলী অন্তর্ভুক্ত। আল্লাহর পক্ষ থেকে মুহাদ্দাসা হওয়ার গুণ লাভ করেছিলেন উমর রাদিয়াল্লাহু আনহু, যা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। বুখারীতে এই হাদিসগুলো আছে। খলিফাকে উম্মাহর প্রথম স্তরে মানুষ হতে হবে, কারণ বাহ্যিক প্রশাসনের সঙ্গে গোপন ব্যবস্থাপনাও একীভূত থাকে, গোপন ব্যবস্থাপনা একীভূত থাকে। খিলাফতে রাশিদার চার খলিফা যে মানে সবচেয়ে সর্বোচ্চ স্তরে মানুষ ছিলেন তা সূর্য লোকের মতো স্পষ্ট, সুস্পষ্ট। এখানে মূলত মানে একজন খিলাফতে রাশিদা মানে খিলাফতে আলা মিনহাজিন নবুয়া, নবুয়তের আদালত যারা খিলাফত পরিচালনা করবেন, বিশেষ করে কুরাইশ বংশের যে 12 জন খলিফা আছে তাদের একটা বৈশিষ্ট্য তুলে ধরা হয়েছে। আর ইমাম মাহমুদ যেহেতু ওই কুরাইশ বংশের 12 জন খলিফার একজন, তো ওনার ওই বৈশিষ্ট্য থাকতে হবে। আর সেই বৈশিষ্ট্যটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে মুহাদ্দাসা হতে হবে, অর্থাৎ মানে অদৃশ্য লোক থেকে, আল্লাহর তরফ থেকে দিব্য জ্ঞান, ইলমে লাদুনি, আল্লাহ প্রদত্ত জ্ঞান ইলহাম হতে হবে, যার সাথে ফেরেশতারা গোপনে কথোপকথন করতে হবে, যাতে কারো হক নষ্ট না করে, মানে কি বলে ওইটাকে, যে মানে এমন কোনো কাজ করা যে কাজের কারণে ইসলামের পরে আসে, যে খলিফা, অনেকেই বলবে যে তুমি ইসলামের খলিফা মানে এরকম কাজ করেছে যা মানে আসলে ইসলামের সম্মান ও মানে ক্ষুণ্ণ করে, সম্মানে একটু ব্যাঘাত ঘটায়, এরকম কাজ যাতে না করে সেজন্য ফেরেশতারা তাকে সতর্ক করতে থাকবে। কোনো একটা ভুল কাজ করলে ফেরেশতারা তাকে সতর্ক করে দেবে, এখানে ভুল হইতেছে, এরকম বিষয়টা বোঝানো হয়েছে। উমর রাদিয়াল্লাহু আনহু যখন এই সাহারিয়া যখন এই যুদ্ধে ছিল তখন উনি মিম্বরে দাঁড়িয়ে বলছিল ইয়া সারিয়া মানে ইল্লাল জিবাল, এরকম হবে যে হে সারিয়া জিবাল মানে পাহাড়ের দিকে নজর রাখো, মানে মিম্বরে দাঁড়িয়ে বলছিল, ওনার কাছে কাপ হয়েছিল বা ইলহাম ছিল মানে খবর দিয়েছিল, আর উনি মুহাদ্দাসা ছিলেন, এটা তো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। সুতরাং এখানে খলিফার একজন আমিরুল মুমিনিন যিনি হবেন সত্যিকার অর্থেই 12 জন খলিফার মধ্যে একজন থাকবেন বা 12 জন খলিফার বৈশিষ্ট্য, সেটাকে বলা হয়েছে যে তার কাছে আল্লাহর পক্ষ থেকে অদৃশ্য লোক দিব্য জ্ঞান, অদৃশ্য লোক থেকে দিব্য জ্ঞান ইলহাম হতে হবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, যে ইমাম মাহমুদের সেই বৈশিষ্ট্যটা আছে। আর এটাই হচ্ছে সেই বৈশিষ্ট্য যে বৈশিষ্ট্যের কারণে আমাদের সকলকে ইমাম মাহমুদের কাছে যেতে হয়। এই জন্যই উনি একজন আমির, কারণ ওনার মধ্যে সেই বৈশিষ্ট্যটা আছে যে বৈশিষ্ট্যটা খিলাফতের রাশিদা অর্থাৎ খিলাফতের আদলে, নবুয়তের আদলে খিলাফত যারা পরিচালনা করবেন, খিলাফতে আলা মিনহাজি নবুয়া, তাদের যে বৈশিষ্ট্য থাকার দরকার 12 জন খলিফার, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে ইমাম মাহমুদের মধ্যেই সেই বৈশিষ্ট্যটা আছে। এটা ইমাম শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী তার আল আকিদাতুল হাসানা কিতাবে এনেছেন। বাংলা অনুবাদে আপনারা আল আকিদাতুল হাসানা কিতাবে এটা দেওয়া আছে ব্যাখ্যায়, ইজালাতুল কাফা গ্রন্থে সেটা এসেছে। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার অনেক, এটা রবের অনুগ্রহ যে আমরা এরকম একজন নেতা পেয়েছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।
এরপর আপনারা পাবেন খ, মানে বড় খ যেটা আছে ওইটা পাবেন। তো এটা অনেক লম্বা, আমি পুরাটাও করতেছি না, অনেক লম্বা হয়ে যাবে আলোচনা। আমি শুধু এটার 27 পৃষ্ঠা আছে, 27 পৃষ্ঠা থেকে আরেকটা বিষয় আমি উল্লেখ করতেছি। সেখানে প্রথমে মানে প্রথম লাইনের পরে আছে যে জ্ঞানের শক্তিতে নবীর সঙ্গে সাদৃশ্য থাকার অর্থ এই যে, মানে যারা কুরাইশ বংশে 12 জন খলিফা হবেন, মানে এখানে খিলাফতে আলা মিনহাজি নবুয়া বলা হয়েছে, মানে নবুয়তের আদলে, মানে নবুয়ত যেভাবে পরিচালিত ঠিক নবুয়ত যেভাবে পরিচালিত হতো ঠিক এরকমভাবে ওই খিলাফত পরিচালিত হতে হবে। তো এখানে মূলত বলা আছে যে আসলে এই নবুয়তের আদলে পরিচালিত হওয়ার তো মূল কারণ কি, এখানে বলা আছে জ্ঞানের শক্তিতে যে নবুয়তের আদলে মানে ইলহাম যে প্রাপ্ত হবেন সেটা কেন হওয়া দরকার, সেখানে বলা আছে যে জ্ঞানের শক্তিতে নবীর সঙ্গে সাদৃশ্য থাকার অর্থ এই যে তারা আল্লাহর পক্ষ থেকে ইলহাম প্রাপ্ত হবেন এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নির্দেশকে এমনভাবে উপলব্ধি করবেন যেন এসব কিছু তিনি নিজের চোখেই দেখছেন। তার অন্তরের অবস্থা হবে সূর্যের সামনে রেখে দেওয়া আয়নার মতো, যার ফলে সূর্য কিরণ আয়নায় প্রতিবিম্বিত হবে। মানে মানে নবী সাল্লাল্লাহু মানে ইলমে লাদুনি অর্থাৎ ইলহাম হওয়ার মানে ইলহাম প্রাপ্ত হওয়ার মূল কারণ হচ্ছে মানে নবুয়ত যেরকম মানে ধরেন নবুয়তের আলো সরাসরি তার উপর পড়বে, মানে নিজের চোখে যেন সব কিছু দেখতেছে। আল্লাহ তাআলা এরকম দিতেছে যে সূর্য থেকে আলো যদি কোনো আয়নায় পড়ে, ও আয়না থেকে আলো প্রতিবিম্ব হয়। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আলো সরাসরি, মানে মুহাম্মদ সাল্লাল্লাহু যেরকম চরিত্র, যেরকম আখলাক, শাসনের নেতৃত্ব দেওয়া, সমস্ত কিছু যেরকম ছিল, তো ওই রকমভাবে একবার ঠিক ঠিক ওই রকমভাবে যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোটা, আদর্শটা যেন তার উপর পড়বে, সেও এরকম আদর্শে আদর্শিত হবে। এটা হচ্ছে ইলমে লাদুনি দেওয়ার মূল কারণ, যাতে সে উম্মার একজন প্রথম স্তরের সর্বোচ্চ মাত্রা একজন খলিফা হতে পারে। কেননা তারা হচ্ছেন কুরাইশ বংশের 12 জন খলিফা হচ্ছেন এমন এক ব্যক্তি যাদের সম্পর্কে বুখারী, মুসলিমে সব মোটামুটি শরীয়তের সবগুলো গ্রন্থেই তাদের সম্পর্কে হাদিস এসেছে। এবং তা যতদিন পর্যন্ত এমনকি আপনারা ইলমে কালামের আকিদার গ্রন্থ পড়ে দেখবেন কুরাইশ বংশের 12 জন খলিফা সম্পর্কে সেখানে স্পষ্ট বলা আছে। ইমাম ইবনে তাইমিয়া, সাইকুল ইসলাম আবুল আব্বাস ইমাম ইবনে তাইমিয়া রাহিমুল্লাহ থেকে উনিও বলেছেন যে মানে এই 12 জন খলিফা যতক্ষণ পর্যন্ত না আসবে কুরাইশ বংশ থেকে ততক্ষণ কিয়ামতও হবে না। তো ওই 12 জন খলিফার এই গুণটা থাকতে হবে। আর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আর ইমাম মাহমুদের সেই গুণটা আছে। অনেকেই দেখলাম আজকাল ইমাম মাহমুদের সেই বৈশিষ্ট্যটাকে নিয়ে অনেক তুচ্ছতা ছিল করে। আসলে আসলে এটা তাদের নিজস্ব ধারণা, কেননা তুচ্ছতাচ্ছিল্য করা, মিথ্যা বলা, জুলুম করা, মিথ্যাচার করা ততদিন পর্যন্ত এটা করতে পারে যতদিন না শেষ বিচারের দিন তাদেরকে উপস্থাপন করা হয়। হয় তারা মরবে, মরার পরে এটা কেন হবে, মরার পরে কেন হবে না, কেন তাদের মিথ্যাচার চলতে থাকবে অন্য মানুষদের মাধ্যমে। তো যেদিন শেষ বিচারের দিন উপস্থিত হবে সেদিন তাদের মিথ্যাচার বন্ধ হবে। এই শেষ বিচারের দিন পর্যন্ত তাদেরকে এই আখিরি ইয়ম মানে শেষ বিচারের দিন পর্যন্ত তাদের অবকাশ, মিথ্যাচার করতেই থাকো যতটুকু পর্যন্ত পারো। আল্লাহ তাআলা যেদিন ধরবে, জেনে রেখো, আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদা হুয়া রহমানুর রহিম। তিনি হচ্ছে সেই মহান রব যিনি আলিমুল গায়ব, সব কিছু জানেন। তুমি যা প্রকাশ্যে করছো, গোপনে করছো, একদিন দাঁড়াতে হবে তোমাকে ওই রবের সামনে, প্রত্যেকটা কথার হিসাব দিতে হবে, প্রত্যেকটা কথার। আর হিসাব নেওয়ার জন্য আল্লাহ নিজেই তো যথেষ্ট, তিনি সব জানেন, সব দেখেন, প্রকাশ্যে করো গোপনে করো, অন্তরে কী নিয়ত আছে সব জানেন। ইন্নামাল আমালু বিন্নিয়াত, বুখারীর প্রথম হাদিস। সুতরাং তোমার নিয়তের উপর আল্লাহ তাআলা সর্বাত্মক অবগত আছেন। সুতরাং আল্লাহকে ভয় করো, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, তিনি সব জানেন। আর ইয়া ইখওয়াতি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। সুতরাং হে ভাইরা, ভ্রান্তি পড়া, সংশয় পড়া কোনো কারণ নেই। কি সংশয় আছে আপনার বলেন? ইনশাআল্লাহ ইন্নানি মিনাল মুসলিমিন, যদি আপনি আত্মসমর্পণকারীদের একজন হয়ে থাকেন তাহলে অবশ্যই কুরআন সুন্নাহর কাছে আত্মসমর্পণ করেছেন। কি প্রশ্ন আছে আপনি দেখেন, কুরআন সুন্নাহ থেকে আপনার সেই প্রশ্নের উত্তর আসে কিনা। যদি আসে আলহামদুলিল্লাহ মেনে নেন, নাহলে মেনে নেবেন না। তো ভ্রান্তি দেওয়ার কোনো কারণ নাই। আমি দেখেছি ইমাম মাহমুদকে, আমি দেখেছি তার সম্পর্কে যাচাই বাছাই করে সব কিছু, যে কুরআন এবং সুন্নাহ, যেহেতু আমি ইন্নানি মিনাল মুসলিমিন, নিশ্চয়ই আমি আত্মসমর্পণকারীদের একজন। আমি দেখেছি, আমি কুরআন এবং সুন্নাহর কাছে আত্মসমর্পণ করা আছি। তো আমি দেখেছি যে কুরআন এবং সুন্নাহ ইমাম মাহমুদকে এমনভাবে সুরক্ষা দিয়ে রাখছে যে যদি তার বিরুদ্ধে কোনো কিছু বলতে হয় আগে ইমাম কুরআন সুন্নাহকে ভুল প্রমাণ করতে হয়, আর এটা কোনো সম্ভব না। আর ইমাম তাই সুতরাং ইমাম মাহমুদেরও ভুল ধরা বা ভুল প্রমাণ করা সম্ভব না। আর ইনশাআল্লাহ ইন্নাল্লাহ মানা, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে আছেন। লা তাহজান, হতাশ হবেন না। আল্লাহ যতটুকু সময় হয়েছে, পরিস্থিতি প্রেক্ষাপট বাস্তবতা যা মিলতেছে, আল্লাহ তাআলা মনে হয়নি ইমাম মাহমুদকে হতাশ করবে ইনশাআল্লাহ। ইন্নাল্লাহ মানা, আমি অবশ্যই ইমাম মাহমুদের সাথে আছি। এবং ইন্নাল্লাহ মানা, নিশ্চয়ই আল্লাহ, ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ, মানা আমাদের সাথে আছে। সুতরাং আমরা আগে একটা জিনিস করতাম যে কেউ যদি আসতো ডাক দিত জিহাদের, জিহাদে চলে এসো, যুদ্ধে চলে এসো, আমি এমনি দৌড়িয়ে যাইতাম জিহাদে, এরকম একটা নিয়ত ছিল ছোটোবেলা। যখন আসলো ডাকটা শুনলাম, তখন কি করে বসে থাকতে পারি? এটা তো আমার মানে সেই যখন আমি কোনো কিছু বুঝি না তখন থেকে আমার স্বপ্ন, যদি কেউ আমার ডাকটা দিত আমি চলে যেতাম। তো ডাক এসেছে, আমার কানে শুনেছি আমি যে কেউ একজন এসেছে মাহমুদ নামে, সে ডাকছে হাইয়া আলাল জিহাদ গাজওয়াতুল হিন্দ। তো এখন আমি কী করে বসে থাকতে পারি? এটা তো আমার মানে এই কোন ছোটোবেলা থেকে কী ভ্রান্তি কী নিরসন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি সর্বাত্মকভাবে আমার প্রতিপালকের কাছে শয়তানের ধোঁকা থেকে মানে আশ্রয় চাই। আউযু বিল্লাহি মিনাল জাহিলিন, আমি সর্বাত্মকভাবে সব দিক থেকে জাহেলদের থেকে আমার রবের কাছে আশ্রয় চাই।
রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতা ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রশাদা। ওই কাহাফের সাবাব, কাহাফের গুহাবাসী যুবকরা যে দোয়া করেছিল, আমি ঠিক সেই দোয়া করছি যাতে আমি তাদের মতন সঠিক পথের উপর অটল থাকতে পারি। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। একবার হেদায়েত দিয়েছে রব, যাতে আর কোন সময় হেদায়েত থেকে মানে না সরাই দেয়, এটা তো আমি বলেছি রবের কাছে। আর ইমাম মাহমুদকে পাওয়ার জন্য আমি কত দোয়া করছি, কত কান্না করেছি। তুই এত কষ্ট করে পাওয়া একটা জিনিস, আল্লাহ তাআলা কি হতাশ করবেন? কাল্লা, কখনো না। ইন্নাল্লাহা মানা, নিশ্চয় আল্লাহ আমাদের সাথে আছেন। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। সুতরাং আপনিও লা তাহজান ইয়া আখি, ভয় পেন না হে আমার ভাই, হতাশ হেন না। লা তাহজান, আল্লাহ তাআলা নিরাশ করবেন না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহু আজিজ, আল্লাহ তাআলা নিরাশ করবেন না। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। সুতরাং ব্যবসা করতে লেগে যান ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা ওই ব্যবসাতে আপনাকে ঠকাবেন না, এটা আল্লাহর ওয়াদা।
ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। সুতরাং মহান রব তাওরাত, ইনজিল, কুরআনে যে ওয়াদা দিয়েছেন, ওই ওয়াদার খেলাফ কখনো করবেন না। এটা আল্লাহ তাআলা নিশ্চয় নিশ্চয় আল্লাহ তাআলা আমাদের কর্মফলকে বিনষ্ট করবেন না। ইন্নামাল আমালু বিন্নিয়াত আকিমুদ্দিন আল জিহাদ ফি সাবিলিল্লাহ গাজওয়াতুল হিন্দ। সুতরাং আমাদের লা তাহজান ইয়া আখি, লা তাহজান ইয়া ইখওয়াতি, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, ইয়া ইখওয়াতি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, ইয়া ইখওয়াতি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। হে ভাইরা, হতাশ হবেন না, ভয় পাবেন না। লা তাহজান, ভয় পাবেন না। ইন্নাল্লাহা মা'ানা, নিশ্চয় আল্লাহ আমাদের সাথে আছেন। কিসে আপনাকে ধরে রাখলো? ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরব্বিকাল কারীম। হে মানুষ, মানে এমন কি আছে যে ওই মহান মানে কারিম রবের থেকে আপনাদের ধোঁকায় ফেলে রাখলো? ওমা কারু ওয়ামা কারুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহু খায়রুল মাকিরিন। মুশরিকরা কত ষড়যন্ত্র করতেছে বিনাশ করার জন্য আমাদের। আল্লাহ তাআলা একটা ষড়যন্ত্র মানে পরিকল্পনা করে রাখছে, উনি তো উত্তম পরিকল্পনা করে রাখছে। দেখছেন কত সুন্দর পরিকল্পনা। একজন আসলো, জিহাদে ডাক দিল, জানবাজ যারা, জানবাজ মানে কি জানেন? মানে যারা জীবন দিতে জানে আল্লাহর জন্য, ওই জানবাজরা আসতেছে একের পর এক কাফেলায় বায়াতবদ্ধ হচ্ছে, যুদ্ধের জন্য তৈরি হচ্ছে সর্বাত্মকভাবে।
হচ্ছে একটা মানে ইমান দীপ্ত, যেন মানে নববী মানহাজের উপর অটল অবিচল থাকা একজন জানবাজের একটা কাফেলা তৈরি হইতেছে মুশরিকদের বিনাশ করার জন্য। তারা খুব বদ্ধ পরিকর জিহাদ এবং মুশরিকদের বিনাশ করার জন্য, ইমারা প্রতিষ্ঠা করার জন্য। তারা মানে এমন এক সময় এমন এক বিষয়ের উপর বিশ্বাস করে আসছে, যখন আল্লাহ তাআলার অনুগ্রহে ওইটা সত্য বাস্তবায়ন হবে, তখন তারা এক একজন যেন একটা ইমানের অগ্নিস্ফুলিঙ্গ হয়ে যাবে। আর এই অগ্নিস্ফুলিঙ্গ যখন মুশরিকদের উপর আঘাত করবে, মুশরিকরা সেই অগ্নিস্ফুলিঙ্গ ইমানের তাপে এমনিতেই ধ্বংস হয়ে যাবে। সুতরাং আপনি কেন দূরে আছেন? ইয়া আখি, ইয়া ইখওয়াতি, লা তাহজান ইন্নাল্লাহা মানা। সুতরাং ভয় পাবেন না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে আছেন। আর আল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী, কত সুন্দর করে পরিকল্পনা মাফিক সব কিছু আগাচ্ছে। সুতরাং লা তাহজান ইয়া ইখওয়াতি ইন্নাল্লাহা মানা হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। কুরআনে ওই জায়গায় বলা আছে না যে যখন লোকেরা তাদেরকে বলে যে তোমাদের বিরুদ্ধে বিশাল এক জামাত, জামা আরবিতে শব্দ আছে জামাত, মানে দল আসছে তোমাদের এক হবে, তোমরা তাদেরকে ভয় করো, তখন তারা তাদেরকে তাদের ইমান বেড়ে যায়, তাদের ইমান বেড়ে যায়। তারা বলে অকলা হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আমরা যখন শুনতেছি যে মুশরিকরা এত বেশি লোক আসছে, আমরা বলি ভীষণ ভয় হচ্ছে, ওদের এতগুলোকে মেরে কোথায় মাটি দিব, মানে কোথায় ওদেরকে দাফন করবো এতগুলোকে হত্যা করার পর। হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আর গোটা বিশ্বের প্রতিপালক হাসবি আল্লাহ, আল্লাহ তাআলা আমাদের জন্য যথেষ্ট, সেই কথাটাকে বাস্তবায়ন করার জন্য আল্লাহু খায়রুল মাকিরিন খুব উত্তম পরিকল্পনা করে রাখছে। একজন ইমাম দিল এক হওয়ার লাগে, কত সুন্দরভাবে এক হচ্ছে। বাংলাদেশের যে বিষয়টা নিয়ে সবথেকে বেশি অভাব ছিল সাইফ, ওইটা আমাদের জন্য আল্লাহ তাআলা খুব সুন্দরভাবে তৈরি করে দিচ্ছে। মানে প্রত্যেকটা বিষয় আলহামদুলিল্লাহ কত সুন্দর পরিকল্পনা মাফিক হচ্ছে। সুতরাং ইয়া ইখওয়াতি লা তাহজান ইন্নাল্লাহা মানা, হাইয়া আলাল জিহাদ গাজওয়াতুল হিন্দ।
সুতরাং কোনো ভ্রান্তি নেই, কোনো সমস্যা নেই। ইয়া ইখওয়াতি, বারবার বলছি, ইয়া ইখওয়াতি লা তাহজান ইন্নাল্লাহা মাআনা। ইয়া ইখওয়াতি লা তাহজান, হে ভাইরা, লা তাহজান, ভয় পেও না, ভয় পেও না, হতাশ হো না, নিরাশ হো না, সংশয় পতিত হো না। ইন্নাল্লাহা মাআনা, নিশ্চয় আল্লাহ আমাদের সাথে আছেন। ইন্নাল্লাহা মাআনা, নিশ্চয় আল্লাহ আমাদের সাথে আছেন। জানেন তো বুখারীর প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত। সুতরাং আপনার নিয়ত কি? আপনি কেন ভয় পাবেন? আপনার নিয়ত কি? আমার তো প্রশ্ন বাদে ওই জায়গায় ইন্নাল্লাহ মানে ইন্নামাল আমালু বিন্নিয়ত, নিয়ত কি আপনার? আপনার নিয়তের উপর সব কিছু ফয়সালা হবে। আপনার নিয়ত কি? লা তাহজান ইন্নাল্লাহা মাআনা। ইয়া ইখওয়াতি, ইয়া ইখওয়াতি লা তাহজান ইন্নাল্লাহা মাআনা। ইয়া ইখওয়াতি ইন্নামাল আমালু বিন্নিয়াত আল্লাযীনা সাবারু রব্বানা ইয়াতাওয়াক্কালুন। না যারা মানে আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করলাম এবং সবর করতেছি, নিশ্চয়ই ইন্নাল্লাহ মানা, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে আছেন।
লা তাহজান, আমরা হতাশ হচ্ছি না, আমরা নিরাশ হচ্ছি না। ওয়ালা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হচ্ছি না, নিশ্চয়ই আল্লাহ তাআলা হাসবি আল্লাহ ওইটা বাস্তবায়ন করবেন। ইয়া ইখওয়াতি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।